লোকমুখে কথিত আছে, এই অঞ্চলেই সেই সময়ে এক তান্ত্রিক সাধনা করতেন। এই মন্দিরেই নাকি রামকৃষ্ণ পরমহংসদেব মাকে দর্শন করতে আসতেন। শোনা যায় রামকৃষ্ণ পরমহংসদেবের আদেশেই নাকি রানী রাসমণির জামাতা মথুরা মোহন বিশ্বাস এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা করেছিলেন। নমস্কার বন্ধুরা, আমি বং স্কাউট। আজ ঘুরিয়ে দেখাবো বরানগরের আরেকটি প্রাচীন মন্দির, যার সাথে জড়িয়ে রয়েছে অনেক পুরনো ইতিহাস। ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো। এই মন্দিরটা বরানগর আর কাশীপুরের মাঝে রতনবাবু শ্মশানের ঠিক পাশে রয়েছে। এই মন্দিরের নাম হলো শ্রী শ্রী দশমহাবিদ্যা মন্দির, শ্রী শ্রী অনাদীশ্বর মহাদেবের মন্দির। এই মন্দিরটি মুখোপাধ্যায় পরিবারের। এই পরিবারের অন্যতম সদস্য অভয়া মুখোপাধ্যায়ের কাছে এই বিষয়ে তথ্য সংগ্রহ করা হয়। তিনি বলেন, অনেক দিন আগে নাকি এই অঞ্চলে কোনো এক তান্ত্রিক দশমহাবিদ্যা সাধনা করতেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরের ভার মুখোপাধ্যায় পরিবারের একজন সদস্যকে অর্পণ করেছিলেন। বর্তমানে বিহারীলাল মুখোপাধ্যায়ের বংশধররা এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করে আসছেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে মায়ের দর্শন করতে আসতেন এবং বিশ্রাম করতেন। ওনার আদেশেই নাকি রানী রাসমণির জামাতা মথুরামোহন বিশ্বাস দশমহাবিদ্যার অন্নভোগের ব্যবস্থা করেছিলেন। মন্দিরের ফলকে এই কথা লেখা আছে। এই মন্দিরে এখনও নিত্য অন্নভোগ হয়, আগে থেকে জানালে প্রসাদও পাওয়া যায়। এখানে মানতের বলি হয়। শ্রী শ্রী দশমহাবিদ্যার প্রতিটি বিগ্রহ দারু বা কাঠ দ্বারা নির্মিত। এখানে মাঝে আছেন মাতা ষোড়শী বা রাজ রাজেশ্বরী বা ললিতা ত্রিপুরা সুন্দরী মূর্তি। মূর্তিটি প্রায় তিন হাত মতো উচ্চতা বিশিষ্ট। বাকি দেবীরা সকলেই আনুমানিক এক হাত মতো উচ্চতা বিশিষ্ট। মাতা ষোড়শীর ডান দিকে আছেন দেবী ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী ও কমলা। এনাদের সঙ্গে রয়েছেন পথপ্রদর্শক হিসাবে বটুক ভৈরব, যা খুবই ব্যতিক্রম, অন্য কোথাও আর দেখা যায় না। দেবী ষোড়শীর ডান দিকে রয়েছেন দেবী কালী, ভৈরবী, ভুবনেশ্বরী ও ছিন্নমস্তা। প্রতিটি মূর্তির আলাদা আলাদা নির্মাণশৈলী, অপূর্ব পোশাক পরিচ্ছদ। এমন ক্ষুদ্র মূর্তিতে কি সূক্ষ্ম নির্মাণশৈলী তা না দেখলে অনুভব করা যাবে না। অভয়া মুখোপাধ্যায়ের দেওয়া তথ্য অনুসারে এই সমস্ত কিছুই ওই তান্ত্রিকের নিজস্ব। কে এনাদের নির্মাণ করেছেন তা আজও অজানা রয়েছে। এই মন্দিরে বাবা অনাদেশ্বর বাদে রয়েছেন আরও পাঁচটি শিব মন্দির: শ্রী শ্রী ভরতেশ্বর, শ্রী শ্রী সর্বভূতে মহেশ্বর, শ্রী শ্রী জলেশ্বর, শ্রী শ্রী পিঙ্গলাক্ষ এবং বাবা ত্রিলোকেশ্বর। কালী পুজোর পাশাপাশি এই মন্দিরে প্রতি বছর পূজিত হন মা শীতলা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, যতটা পেরেছি এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে তোমাদের জানানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করো আর কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পর্ব বরানগর ডায়েরিজে খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো the Bong scout.